আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে ও উত্তরবঙ্গে অবিরাম বৃষ্টিপাত এবং ভূমিধসে 20 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন। রাজ্যে শান্তিপূর্ণভাবে আজও চলছে দুর্গা প্রতিমা নিরঞ্জন। আগামীকাল কোজাগরী লক্ষ্মী পূজা, ধন সম্পদ ঐশ্বর্য খ্যাতির দেবী লক্ষ্মীর আরাধনার দিন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, এখন থেকে লোকসভা বিধানসভা নির্বাচনে 100% বুথে ওয়েব কাস্টিং করা হবে। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে ও উত্তরবঙ্গে গতকাল সন্ধ্যা থেকে অবিরাম বৃষ্টিপাত এবং ভূমিধসের কারণে 20 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। শিলিগুড়ি ও মিরিকের সাথে সংযোগকারী দুধিয়া সেতু ভেঙে পড়েছে। দার্জিলিং, কার্শিয়াং, মিরিক, কালিম্পং এবং সিকিম জুড়ে সড়ক যোগাযোগ ব্যাহত হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে এক সেতু দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু বলেছেন, দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত এবং ভূমিধসের কারণে মানুষের মর্মান্তিক ক্ষতি দুঃখজনক। উপরাষ্ট্রপতি শ্রী রাধাকৃষ্ণনও গভীর শোক প্রকাশ করেছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। প্রধানমন্ত্রী শ্রী মোদী শোক প্রকাশ করে জানিয়েছেন, ভারী বৃষ্টি ও ভূমিধসের প্রেক্ষিতে দার্জিলিং এবং আশেপাশের এলাকায় পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিহারেও গত 24 ঘন্টায় প্রাকৃতিক দুর্যোগের ঘটনায় 16 জনের প্রাণহানি হয়েছে। রাজ্যে শান্তিপূর্ণভাবে আজও চলছে দুর্গা প্রতিমা নিরঞ্জন। আজকের মধ্যেই রাজ্যের সব জায়গায় দুর্গা প্রতিমা নিরঞ্জন সম্পন্ন হবে বলে পুলিশ সদর দপ্তর জানিয়েছে। পুলিশ সুপার রাজদীপ দেব জানান, আজ সন্ধ্যা পর্যন্ত 2928টি প্রতিমা নিরঞ্জন হয়েছে। আরও 55টি প্রতিমা নিরঞ্জন করা হবে। ধলাই জেলায় সব প্রতিমা নিরঞ্জন হয়েছে। ঊনকোটি জেলায় 2টি, উত্তর জেলায় 1টি, খোয়াই জেলায় 9টি, পশ্চিম জেলায় 20টি, সিপাহীজলা জেলায় 6টি, গোমতী জেলায় 10টি এবং দক্ষিণ জেলায় 7টি প্রতিমা নিরঞ্জন বাকি রয়েছে। প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে বিরাট সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজ্যের বিশিষ্ট নৃত্যশিল্পী প্রয়াতা হীরা দের অন্ত্যেষ্টি আজ সম্পন্ন হয়েছে। আজ প্রয়াতা শিল্পীর মরদেহ নৃত্য প্রতিষ্ঠান কলাতীর্থ রবীন্দ্র পরিষদ রবীন্দ্র ভবন হয়ে বটতলা মহাশ্মশানে নিয়ে যাওয়া হয়। তাঁর অগণিত ছাত্রছাত্রী, রাজ্যের বিশিষ্ট নৃত্যশিল্পী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব বহু মানুষ তাঁকে রবীন্দ্র ভবনের প্রাঙ্গণে শেষ শ্রদ্ধা জানিয়েছেন। উল্লেখ্য, গতকাল ভোররাতে আগরতলার নিজ বাড়িতে তাঁর জীবনাবসান হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 82 বছর। অসামাজিক কাজে যুক্ত থাকার অভিযোগে পশ্চিম থানার পুলিশ 13 জনকে গ্রেপ্তার করেছে। আজ পশ্চিম আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি জানান, গতকাল রাতে আগরতলার প্রতিমা নিরঞ্জন, আগরতলা সিটি সেন্টারের সামনে একটি ঘটনা এবং অন্যান্য অভিযোগে তাঁদের গ্রেপ্তার করা জিজ্ঞাসাবাদ চলছে। ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীন কাঞ্চনবাড়িতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে আজ অনুষ্ঠিত হয় বিজয়া দশমী উৎসব। এখানে সংঘের প্রার্থনা, শুভাশিস বাণী, শস্ত্র পূজা সহ বৌদ্ধিক আলোচনা অনুষ্ঠিত হয়। আজকের কার্যক্রমে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জেলা সেবা প্রমুখ রাজেশ ওরাং প্রমুখ।
তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জাতি গঠনে আধ্যাত্মিক ও সাংস্কৃতিক চেতনায় সমৃদ্ধ হবার উপর গুরুত্ব আরোপ করেন। এদিকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পূর্ব আগরতলা উপনগর ও পশ্চিম ত্রিপুরা জেলা প্রান্তের উদ্যোগে আজ আগরতলার কামিনী কুমার স্কুলের সংঘের শতবর্ষপূর্তি ও বিজয়া দশমীর উৎসব উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। রাজ্যে এই প্রথম কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড তথা সিবিএসইর উপ আঞ্চলিক অফিস স্থাপন করা হলো। গতকাল আগরতলার রবীন্দ্রনগরে এর সূচনা হয়। এই অফিস স্থাপনের ফলে রাজ্যে সিবিএসইর কাজকর্মের সমন্বয় ও গতি বৃদ্ধি পাবে। পরবর্তীতে আগরতলা বিমানবন্দরের কাছে নতুন ভবন নির্মিত হবে বলে জানা গেছে। আগামীকাল কোজাগরী লক্ষ্মী পূজা, ধন সম্পদ ঐশ্বর্য খ্যাতির দেবী লক্ষ্মীর আরাধনার দিন। যে যার মত সাধ্যমতো জোগাড় করছেন দেবী পূজার নানা উপাচার। গত দুদিন ধরে আগরতলা সহ রাজ্যের সমস্ত বাজারেই ছোট বড় লক্ষ্মী প্রতিমা বিক্রি হচ্ছে। বাজারগুলিতে ক্রেতা বিক্রেতার ভিড় লক্ষ্য করা গেছে। সদর মহকুমা শাসক ও দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যৌথ উদ্যোগে আজ আগরতলা শহরের বিভিন্ন বাজারগুলোতে শব্দবাজি বাজেয়াপ্ত করার অভিযান চালানো হয়। এই অভিযানে প্রচুর পরিমাণ শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়েছে। রাত পোহালে লক্ষ্মী পূজা, পরিবেশের কথা মাথায় রেখে শব্দবাজি পোড়ানোর উপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR officially. এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আজ বলেছেন, বিহারের ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনী তথা SIR এর কাজের প্রশংসা করেছে নির্বাচক মণ্ডলী, রাজনৈতিক দল এবং অন্যান্যরা। আজ পাটনায় এক সাংবাদিক সম্মেলনে SIR বিষয়ক প্রশ্নের উত্তরে মুখ্য নির্বাচন কমিশনার বলেন, SIR আইনের বিধান অনুযায়ী করা হয়েছে। বিহারে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে দুদিনের বিহার সফর শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, বিহারে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ বিধানসভা নির্বাচন পরিচালনার জন্য 17টি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে এবং যারা ভোট দিতে যাবেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত অভিজ্ঞতা হবে।
बिहार से शुरू होकर पूरे देश तक किसी भी मतदान केंद्र में 1200 से ज्यादा वोटर नहीं होंगे, जिससे कि वोट डालने में हमारे मतदाताओं को सुविधा मिले। कैंडिडेट्स पोलिंग बूथ के कुछ दूरी के बाहर अपने बूथ्स लगाते हैं। कई बार वो लोग भी मतदाताओं को सहूलियत देने के लिए उनका मार्गदर्शन करते हैं कि आपका बूथ ये वाला है या उस कमरे में है। तो पहले ये काफी दूर लगाने की अनुमति होती थी, अब 100 मीटर की दूरी पर पोलिंग स्टेशन से हर प्रत्याशी अपने बूथ लगाने के लिए स्वतंत्र है। जो पोलिंग बूथ के अंदर जो वेबकास्टिंग होती है वो कहीं 50% या कम से कम 50% या 60% बूथों पर होती थी, और अब बिहार से शुरू होकर पूरे देश में जब भी चुनाव होंगे 100% वेबकास्टिंग हर पोलिंग स्टेशन पर की जाएगी।
দেশে আসন্ন এসআইআর এর নথিতে আধার অন্তর্ভুক্তির বিষয়ে তিনি বলেন, আধার পরিচয়ের প্রমাণ হিসাবে থাকবে, নাগরিকত্ব নয়, এবং এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। মুখ্য নির্বাচন কমিশনার জানান, বিহার বিধানসভা নির্বাচনের তারিখ ঘোষণার বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি জানান, ভোটের সময়সূচি চূড়ান্ত করবার সময় সমস্ত দিক বিবেচনা করা হবে। তিনি আরও জানান, সব ভোট কেন্দ্রে ওয়েবকাস্টিং কার্যকর করা হবে। এর আগে নির্বাচন কমিশন রাজনৈতিক দল, প্রশাসনিক আধিকারিক, মুখ্য সচিব, ডিজিপি, রাজ্য পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় পুলিশ বাহিনী এবং বিভিন্ন আইন প্রয়োগকারীদের সাথে পর্যালোচনা বৈঠক করেছে। পশ্চিমবঙ্গের নিউ ব্যারাকপুরের আম্বেদকর কালচারাল কলেজের পরিচালনায় New Barrackpore People's Education Society ও নিউ ব্যারাকপুর আম্বেদকর ফাউন্ডেশনের উদ্যোগে গতকাল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাগৃহে বাবা সাহেব আম্বেদকর স্মরণে গুণীজন সংবর্ধনা এবং বিশেষ আলোচনা চক্রের আয়োজন করা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে বিশিষ্ট সাংবাদিক অমিত কুমার নাথকে সাংবাদিক রত্ন সম্মান প্রদান করা হয়। বিশিষ্ট শিল্পী রত্ন হিসেবে আকাশবাণী আগরতলা কেন্দ্রের নিয়মিত সংবাদ পাঠিকা বাচিক শিল্পী চন্দন লেখা পালকে, সমাজ রত্ন হিসেবে পত্রিকা সম্পাদক সুচিত্রা দাসকে, সাহিত্যিক রত্ন হিসেবে বিশিষ্ট সাহিত্যিক এবং ত্রিপুরা বাংলা একাডেমির সম্পাদক কৃষ্ণকুসুম পালকে, শ্রেষ্ঠ সমাজসেবক হিসেবে বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা সম্প্রসারক, বিভিন্ন শিক্ষালয় প্রতিষ্ঠাতা মলয় পীঠকে সম্মানিত করা হয়। বক্তব্য রাখেন উদ্যোক্তা সংগঠনের সহসভাপতি বিমল পোদ্দার, সম্পাদক দিলীপ বিশ্বাস। আম্বেদকর কালচারাল কলেজের ভাইস প্রিন্সিপাল লীলামতী বিশ্বাস ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী রাজ্যে নারী নির্যাতন ঘটনার বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি অভিযোগ করেন, আইনের দুর্বলতার সুযোগ নিয়ে দুর্বৃত্তরা বার পেয়ে যাচ্ছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বোডোল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলের প্রধান কার্যনির্বাহী সদস্য হিসেবে শপথ নেওয়ার জন্য হাগ্রামা মহিলারিকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী তাঁকে এবং তার দলকে তাঁদের আগামী কার্যকালের মেয়াদের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। তিনি শ্রী মোদী বলেন, কেন্দ্রীয় সরকার এবং আসাম সরকার কাউন্সিলকে সমর্থন অব্যাহত রাখবে এবং মহান বোডো নেতা উপেন্দ্রনাথ ব্রহ্মর দৃষ্টিভঙ্গি পূরণ করার মাধ্যমে সর্বাঙ্গীন উন্নয়ন নিশ্চিত করতে সম্মিলিতভাবে কাজ করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কৃষকদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবেদন অনুসরণ করে শুধুমাত্র স্বদেশি পণ্য ব্যবহার করার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি জোর দিয়ে বলেন, 140 কোটি জনসংখ্যার ভারত একটি বিশাল বাজারের প্রতিনিধিত্ব করে। তিনি বলেন, নাগরিকরা যদি সম্মিলিতভাবে দেশীয় পণ্য ব্যবহার করে এবং প্রচার করতে পছন্দ করে তবে তা উল্লেখযোগ্যভাবে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে। শ্রী শাহ আজ অহিল্যানগরে জেলার লোনিতে পদ্মশ্রী ডক্টর বিঠল রাও ভিকে পাটিল এবং পদ্মভূষণ ডক্টর বালাসাহেব ভিকে পাটিলের মূর্তি উন্মোচন এবং সংস্কার করা পদ্মশ্রী ডক্টর বিঠল রাও ভিকে পাটিল সমবায় চিনি কারখানার উদ্বোধন করার পর একথা বলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডে প্রমুখ।
আগামী 24 ঘন্টায় পশ্চিম জেলা, সিপাহীজলা, গোমতী, দক্ষিণ জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.1 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25.4 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরেকবার পড়ছি। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে ও উত্তরবঙ্গে অবিরাম বৃষ্টিপাত এবং ভূমিধসে 20 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন। রাজ্যে শান্তিপূর্ণভাবে আজও চলছে দুর্গা প্রতিমা নিরঞ্জন। আগামীকাল কোজাগরী লক্ষ্মী পূজা, ধন সম্পদ ঐশ্বর্য খ্যাতির দেবী লক্ষ্মীর আরাধনার দিন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, এখন থেকে লোকসভা বিধানসভা নির্বাচনে 100% বুথে ওয়েবকাস্টিং করা হবে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।